একবার বপন করো আর বছর ভরে খাও। অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, তাই ঠান্ডায় তোমাদের এই স্বাদের কচু গাছের ডগা পাতাগুলো কিভাবে তোমরা পরবর্তী বছরের জন্য সঞ্চয় করে রাখবা খাওয়ার জন্য, আজকের ভিডিওতে আমি তাই দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক আপু ভাইয়ারা জানতে চেয়েছো যে তোমাদের অনেক কচু হয়ে গেছে, এই ডগা পাতাগুলো খেয়ে শেষ করতে পারছো না, তো এগুলো কি তোমরা প্রিজার্ভ করতে প্রিজার্ভ করে রাখতে পারবা কিনা পরবর্তী বছরের জন্য বা আগামী 1 মাস 2 মাস বা 15 দিন পর খাওয়ার জন্য। আমি বেশ কয়েকবার এর ভিডিও শেয়ার করেছি, অনেকেই খুঁজে পাচ্ছ না বা একদম যারা নতুন তাদের জন্য আবার নতুন করে করে দিচ্ছি। এতে করে তোমাদেরও ভিডিওটা দেখা হয়ে যাবে, শেখা হয়ে যাবে, আর আমারও কাজটা হয়ে যাবে। কি কাজ তা জানো? কারণ আমারও অনেক কচু হয়েছে, সেগুলো আমি নিজেও প্রিজার্ভ করবো। তো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি এই যে পুকুর পাড়ে যে আমার দুই জাতের কচু গাছ রয়েছে, একটি হচ্ছে কৃষ্ণ কচু, যা হচ্ছে এই যে দেখো খয়েরি ডগা যে থাকে, আরেকটা হচ্ছে কালো কচু, যাকে অনেকেই সুরমা কচু বলে, আমরা বলি একে কালো কচু বা দুধ কচু, অনেক মিষ্টি হয়। আর পেছনেরটা হচ্ছে ওই যে দেখো খয়েরি ডগার কৃষ্ণ কচু। তো আমি হচ্ছে আমার বাগানের যেই যেই জায়গায় আজকে কচু গাছ আছে, তোমার এই খয়েরি রঙের কৃষ্ণ কচু যেটা, সেটার ডগা পাতাগুলো আমরা কেটে নেব, আর কালো কচুটা হচ্ছে আমি পরে প্রিজার্ভ করব। খুবই সিম্পল, যেহেতু অক্টোবর মাস চলছে এখন, তোমরা এগুলো কিন্তু একদম এন্ড নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত এগুলো থাকবে। তো মেইন যে রুট, এই যে দেখো মেইন যে ডগা, এই যে মেইন পাতা, এই যে দেখো কিভাবে বসবা, কারণ এটা দিয়ে এই যে দেখো আরও একটি পাতা বের হচ্ছে। তো মেইন পাতাটি রেখে এই যে দেখো সাইডে যে ডগাটা আছে, সাইডে এই যে দেখো সাইডের যে ডগাগুলো, এইগুলো একদম পাতা সহ এই যে দেখো এই যে কেটে নেব। এই যে দেখো, তো এমন করে এই যে এখানেও দেখো পাশে একটি ডগা গেছে, আবার এই যে দেখো পাশে আরো একটি ডগা গেছে। তো এই যে তোমরা একটু যদি লক্ষ্য করো তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কিভাবে কেটে নিয়েছি। এই যে দেখাচ্ছি, এই যে দেখো এখন কিন্তু এই যে এই কচু গাছের মাত্র একটি রয়ে গেল, আর এই কচু গাছের এই যে দেখো এই কচু গাছের মাত্র এই যে দেখো এই একটি রয়ে গেল। তো এমন করে আমার যেই যেই জায়গায় আজকে কচু গাছ রয়েছে কৃষ্ণ কচুটা, সেটার ডগাগুলো, সাইডের ডগাগুলো কেটে নেব আমি, মূল ডগাটা রেখে, মূল কাণ্ডটা রেখে। এই যে দেখো, এই যে যেমন আমার খয়েরি ডগার কচু, এই যে মাঝখান থেকে যে মূলটা বের হচ্ছে, আর এই যে দেখো সাইড থেকে যে কই রে বের হও, এই যে দেখো সাইড থেকে কিন্তু এই যে আমি কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সমস্ত জায়গায় যেখানে আমার কচু গাছ আছে, ওই যে পুকুর পাড়ে দেখতে পাচ্ছ সেগুলো সহ এখন আমি সব কেটে তুলবো। মাশাআল্লাহ, এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কচুগুলো তুলে নিয়েছি, ডগাগুলো, আর মাঝখানের একটি একটি করে রুট সব রেখে দিয়েছি যেন ডিসেম্বর পর্যন্ত আরও ডগা পাতা ছাড়বে, আরও খাবো। তো চলো এখন আমরা এগুলোকে প্রসেস করে নিচ্ছি।
এরপর এই তো ঘরে কচুগুলো নিয়ে এসে ভালো করে ডগাগুলো পরিষ্কার করে দেখতেই পাচ্ছ, শুধু ডগাগুলো আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। বেসিক্যালি আমি কচুর ডগা পাতা অলওয়েজ একসাথে করি, আলাদা আলাদা করে কিন্তু কখনোই খাইনি, আজকেই জীবনের প্রথম। এর কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো দিয়ে হচ্ছে আমি ভর্তা খাবো, তাই পাতাগুলো আর ডগার সাথে আমি মিক্স করলাম না। এই পাতাগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে একটি পলিথিনে নর্মাল ফ্রিজে রেখে দিব আগামীকালকে ভর্তা খাওয়ার জন্য। এই তো দেখো কচুর কি অবস্থা, মোমের মতো গলে যাবে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে এর থেকে বেশি আর আমি রান্না করব না। এখানে কিন্তু 90% অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবা, এই যে দেখো 90% অলরেডি 90% কিন্তু গলে গেছে। এই যে, তো যখন তুমি এগুলো মাছ দিয়ে খাও বা কিছু দিয়ে খাও তখন কিন্তু এমনিই তুমি গাতিয়ে গুতিয়ে রান্না করবা, তাই না? এই যে দেখো, বা রসুন পেঁয়াজের বাঘার দাও বা ইলিশ মাছের কাটাকুটি দিয়ে রান্না করো, এই যে দেখো একদমই কিন্তু গলে গেছে। তো এখন হচ্ছে এটা আমরা পানিটা ড্রেন করে নেব। এই তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ড্রেন করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত চমৎকার একটি জিনিস। দেখো আসলে যেহেতু স্টিম হচ্ছে তাই তোমাদের কাছে মনে হচ্ছে কালারটি নষ্ট হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো একদম কিন্তু সবুজই আছে, শুধু ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না। তো আমি একদম মাখা মাখা পছন্দ করি। যখন আমি এটা কি বলে ইলিশ মাছের মাথা বা কাটাকুটা দেয়া করব অথবা রসুন পেঁয়াজ দিয়ে শুধু বাগার দিব, তখন একদম এটাকে মানে এভাবে চেপে চেপে একদমই গালিয়ে ফেলবো। আমার কাছে ওইভাবেই বেশি পছন্দ। আর এই যে পাতাগুলো আমি প্যাকেটে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে রাখবো, এটা হচ্ছে আগামীকালকে ভর্তা খাবো। আমি কিন্তু কখনোই এরকম করি না, আমি ডগা আর পাতা একসাথে সেদ্ধ করে অলওয়েজ রেখে দিই। যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখো তারা সবাই জানো। আর আজকে যারা ভিডিওটি নতুন দেখছো, আশা রাখছি তোমাদের জন্য অনেক উপকারে আসবে। তোমরা ঘাবড়ে যেও না যে জিনিসটা একদমই কালার চেঞ্জ হয়ে গেছে। কালার যেমন সবুজ তেমনই আছে, শুধু হচ্ছে তোমার কি বলে ওই ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখো চমৎকার একটি খাবার। এবার হচ্ছে তোমাদের এই কচুটা যখনই ঠান্ডা হবে তোমরা এটাকে জিপলক ব্যাগে রাখো অথবা বক্সে রাখো, রেখে ডিপ ফ্রিজে রেখে দিবা। তারপর এই বছরের কচু আগামী বছরও যদি খাও, এটার গুণগত মান এবং এর টেস্ট স্বাদে গুণে 100% অক্ষুণ্ণ থাকবে। যদি না থাকতো এত কষ্ট করে বাগানে কচু করে আবার এত কষ্ট করে কিন্তু পরিষ্কার করে আমরা প্রিজার্ভ করে কখনোই রাখতাম না। যতটুকু খাবার খেতাম বাকিটা কিন্তু বিনে ফেলে দিতাম। তার মানে কি এই স্বাদ গুণ সব সমান থাকে বলে আমরা এভাবে রাখি। আশা রাখছি নতুনদের জন্য উপকারে আসবে। তোমরা তোমাদের বাগানের কচু লতা পাতাগুলোকে ঠিক এভাবেই প্রিজার্ভ করে ডিপ ফ্রিজে রাখতে পারো পরের বছরের জন্য বা যখন মন চাবে তখন খাওয়ার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।